আমরা আবারও আপনাদের সামনে টমেটোর ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা দেখাবো টমেটো গাছের চারা অবস্থায় কী ধরনের পরিচর্যা করলে অতি দ্রুত আপনার টমেটো গাছ বৃদ্ধি পাবে এবং আপনাকে অধিক ফলন নিশ্চিত করবে। জানেন দর্শক, গাছ সুপ্ত বা চারা অবস্থায় যদি সঠিক পরিচর্যা যত্ন করতে পারেন তাহলে আপনি 100% ফলন নিশ্চিত করতে পারবেন। এটাই বাস্তবতা। যদি আপনি চারা অবস্থায় গাছকে সঠিক যত্ন না করতে পারেন, যদি চারা অবস্থায় আপনার গাছের বয়স অত্যধিক হয়ে যায়, তাহলে কিন্তু এ থেকে আপনি সঠিক ফলন কখনোই আশা করেন না, আশা করতে পারেন না দর্শক। আর আমরা চারা অবস্থায় কিভাবে একটা টমেটো গাছের সুপ্ত অবস্থায় যত্ন করতে হয়, পারফেক্ট পরিচর্যা করতে হয়, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা ভিডিও করতে যাচ্ছি। যদি আজকের ভিডিও শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে অবশ্যই আপনি জানতে পারবেন গাছের প্রাথমিক পরিচর্যা কিভাবে করতে হয় এবং প্রাথমিক পরিচর্যা যদি যথার্থ সঠিক হয় তাহলে আপনি এর থেকে 100% ফলন, শুধু 100% ফলন না, একটা গাছ থেকে মিনিমাম 8 কেজিরও ফলন পাবেন টমেটো। আমি যেহেতু গত বছর আমি টমেটোর চাষ করেছিলাম, প্রত্যেক গাছ থেকে 8 কেজির উপরে আমি ফলন পেয়েছিলাম দর্শক। আর এই 8 কেজি ফলন কিভাবে পাওয়া যায় তার কিছু গোপন ট্রিক্স বা ফর্মুলা আমরা ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। এবার বছর প্রত্যেকটা ভিডিওই থাকবে টমেটোর উপরে। যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে সাথে থাকুন এবং কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখেন, আমার এই গাছটার বয়স সবেমাত্র আজকে 9 দিন, 9 দিন পদার্পণ করলো। আজকে এই 9 দিন বয়স। আমি যদি কাউকে বলি, আমার এক জ্যাঠাতো ভাই এসে টমেটো লাগাইছে, আমি যদি বলি ভাই আমার গাছের বয়স তো তোমার সাথেই সেম, তো ও আমারে বলে তোর গাছে এত সুন্দর কিভাবে হয়, আমি তো বুঝি না। আমি বললাম আমার গাছ কিভাবে সুন্দর হয়, আমার ফর্মুলা অ্যাপ্লাই করে ইনশাল্লাহ তোমার গাছও সুন্দর হবে। আমি তো কোনো মহামন্ত্র জাদু করি না যে আমার গাছ সুন্দর হওয়ার পিছনে কারণ আছে। তো দেখেন 9 দিন গাছের বয়সেই কত সুন্দর একটি শেপ গাছের আসছে এবং কত সুন্দর খেতে লাস্ট পর্যন্ত যদি দেখাই, দেখেন এক সমান গাছ বেড়ে উঠতেছে এবং প্রত্যেকটা গাছ অনেক গ্রোথ। দেখেন এই গাছটার গ্রোথ দেখেন, শুধু এই গাছটার গ্রোথ না, সামনের গাছটা দেখেন গ্রোথ, পিছনের গাছটা দেখেন কত সুন্দর গ্রোথ, মানে গাছের গ্রোথ মাশাল্লাহ খুব ভালো। তো আমরা এই 9 দিন কিভাবে গাছের পরিচর্যা করলাম এই প্রাথমিক অবস্থায়, সেই বিষয়টা আজকে আমরা ভিডিওতে তুলে ধরতেছি। দেখেন আমি চারা লাগানোর 3 দিন পর আমি এই ক্ষেতটাতে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করেছিলাম। যেহেতু গাছ লাগানোর পর একটু ধকল যায়, তার জন্য অবশ্যই 3 দিন পর দর্শক আপনারা একটি কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। আমি ছত্রাকনাশক হিসেবে মেনসার নিয়েছিলাম, ইউপিএল কোম্পানি যেটা সেমকো মার্কেট করে, আমি প্রতি লিটারে 2 গ্রাম নিয়েছিলাম, সাথে ক্যাপচার নিয়েছিলাম এক পাতা 10 লিটার পানিতে এবং সাথে লুমেকটিন নিয়েছিলাম 6 গ্রাম 10 লিটার পানিতে। এভাবে আমি প্রথম স্প্রে কমপ্লিট করেছিলাম। তারপরে আমি তার 3 দিন পর জানেন দর্শক, এই সময় ভাইটাল টাইম, যদি আপনি গাছকে সঠিক অনুখাদ্য দিতে পারেন তাহলে আপনি গাছটা সঠিকভাবে বড় হবে এবং গ্রোথ হবে। আমি 3 দিন পরে এই ক্ষেতটাতে একটু ভিটামিনের লক্ষ্য করতে পারছিলাম, যেহেতু টমেটো গাছে যদি এই পর্যায়ে ভিটামিন দেওয়া যায় তাহলে গাছটা দ্রুত গ্রোথ করে। তার জন্য আমি সিনজেন্টা কোম্পানির আপনার প্রোটোজিম, যে প্রোটোজিম নামে যে হরমোনটা পাওয়া যায়, এটা হরমোন না, গাছের একটা অনুখাদ্য বলতে পারেন। এটা গাছকে দিলে অনেক সুন্দর শক্তপোক্ত এবং খুব গ্রোথ হয়। তার জন্য আমি এই প্রোটোজিম পার লিটার পানিতে 2 মিলি হারে আমি মিশিয়ে কালকে স্প্রে করছি। দেখেন কালকে স্প্রে করছি, আজকে গাছটা কত সুন্দর গ্রোথ, মাশাল্লাহ খুব সুন্দর। তবে দর্শক, যদি এই হারে আপনি স্প্রে করেন, প্রথমে 3 দিন পর আপনি ম্যানসার ক্যাপচার লুমেকটিন দিয়ে দিবেন, তার 3 দিন পরে আপনি একটা ভিটামিন জমিতে দিয়ে দিবেন টমেটো গাছে, তাহলে আপনি অনেক সুন্দর মাশাল্লাহ গ্রোথ পাবেন। আর প্রথমে যদি গাছ গ্রোথ হয় তাহলে এই গ্রোথ কেউ থামাতে পারবে না, একদম অল্প সময়ে গাছে ফুল ফলে ভরে যাবে এবং সঠিক ফলন নিশ্চিত করতে পারবেন দর্শক। তো আজকে আমার ভিডিও ছিল এই পর্যায়ে যে অল্প সময়ে গাছে কীভাবে গ্রোথ আনা যায় এবং শিশু অবস্থায় গাছকে কীভাবে ভালো খাদ্য দিলে সুন্দর একটা ফলন নিশ্চিত করা যায়। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে টমেটো কী ধরনের হরমোন দিবেন এবং ফুল ফল অধিক আনার জন্য, ফুল ফল আটকানোর জন্য কি কি কীটনাশক, কি হরমোন ইউজ করব সে বিষয়ে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। আমাদের যদি প্রত্যেকটা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রত্যেকটা ভিডিও কী ধরনের কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করি আমি তুলে ধরার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে, এবং আমার ভিডিও থেকে A to Z tomato চাষ সম্পর্কে জানতে পারবেন এবং আপনারাও সেই টিপস অ্যাপ্লাই করে সঠিক ফলন নিশ্চিত করতে পারবেন ইনশাল্লাহ। আর আমি দর্শক আপনাদের সাথেই আছি, অবশ্যই আপনারা একটু সাড়া দেন, আমার সাথে থাকেন, আমি যেন ভালো কিছু আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিতে পারি এবং আপনারা লাভবান হতে পারেন, আমিও যেন খুশি হই। এই বিষয়টাই ছিল আজকের বলার। দর্শক ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।